না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই তুমি।
লয়া সমস্যা নাই,
আচ্ছা
আচ্ছা, এখন আমি
দাও দাও, সমস্যা নাই।
গাড়ি ঘোড়া লোক।
ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা, এই মোবাইল সামনে কি কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
বলো বলো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা, খুব ভালো।
পিছান পিছান, সব পিছান, শুনি বিস্তারিত শুনবার।
সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এই ক্যামেরা, এই
এ ভাই শোনো শোনো, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন?
পিছায় পিছায় দাঁড়ান,
সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
পিছায় দাঁড়ান,
আমি একটু বলে, আমি সমস্যা বলতেছি, আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
হায় রে হায় রে জ্বালা।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আটটা তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আস্তে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খেয়াল ছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই আসতে, তোমরা ঝগড়া করতেছো কে? কথা কই আর তোমরা ঝগড়া করো কে?
শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কথা বলছো।
আচ্ছা বিলাল ভাই বসেন। এই বিলাল, তুমি বউ গিয়েছিস কার লগে লাগছে?
ভাই ভাই সবাই দাঁড়াই।